GDL Victor, যেটি লঞ্চ হয়েছিল 2024 সালের নভেম্বরের দিকে। সো প্রায় 6-7 মাস আগে লঞ্চ হওয়া ফোনটি বেশ কিছু দিক থেকে ভালো লাগায় আজকের ভিডিওতে ফোনটি নিয়ে আমরা আলোচনা করব। ফোনটির প্রাইস রাখা হয়েছে 1500 টাকা। সো বলতে হয় এ দামে এটি গরিবের নোকিয়া ফোন। আচ্ছা, কেন গরিবের নোকিয়া ফোন বললাম? কারণ ফোনটি দেখতে নোকিয়া 3210, শুধু ব্যাক সাইডে ক্যামেরার পাশে স্পিকার পজিশন অ্যান্ড ব্র্যান্ডিং ছাড়া বাকি সব কিছুই মিলে যায় নোকিয়া ফোনের সাথে। যাই হোক, ফোনটিতে থাকা রেগুলার পোর্শন বাটন কোথায় কোথায় প্লেসমেন্ট করা হয়েছে যদি দেখি, ফোনটির নিচের দিকে রয়েছে microphone, headphone jack and type C charging port. Yes, you heard the right, GDL Victor ফোনটিতে টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। এছাড়া ফোনটির টপে ফ্ল্যাশ লাইট আশা করেছিলাম, বাট ফোনটিতে ফ্ল্যাশ লাইট থাকছে, যেটি দিয়ে রাতের অন্ধকারে মোটামুটি চালিয়ে নেওয়া যাবে। এছাড়া এখানে থাকা ক্যামেরা, লাউড স্পিকার নিয়ে যদি কথা বলি, ক্যামেরা রয়েছে 0.3 মেগাপিক্সেল ডিজিটাল ক্যামেরা, যেটিকে ইউজলেস বলেন আর ইউজেবল বলেন, এ দামের ফিচার ফোনগুলোতে এমনটাই ক্যামেরা থাকে। তবে ফিচার ফোনগুলোতে যেটি নিয়ে সবাই একটু বেশি কনসার্ন থাকে সেটি হলো ফোনগুলোর সাউন্ড কোয়ালিটি। ফোনটিতে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যার ফলে যে স্পিকার দিয়ে কথা বলবেন আবার সেই স্পিকার দিয়ে গানও শুনতে হবে। ফোনটিতে আমরা এফএম রেডিও প্লে করে সাউন্ড টেস্ট করেছি। সাউন্ড কোয়ালিটি কিছুটা পানসে, আহামরি লাউডনেস ছিল না, তারপরও যে মানে সাউন্ড কোয়ালিটি ছিল এটি দিয়ে অন্তত কথা বলতে গিয়ে কোনো প্রকার সমস্যায় পড়তে হয়নি। তবে স্পিকারের মধ্যে বেসমেন্টটা যদি থাকতো তাহলে স্পিকার কোয়ালিটি আরও জোস হয়ে যেত। এছাড়া কথা বলতে গিয়ে যে ব্যাপারটা লক্ষ্য করেছি, ফোনটিতে কথা বলার সময় এয়ার স্পিকার পজিশনের পাশাপাশি ব্যাক সাইডের পজিশন দিয়ে হালকা সাউন্ড যায়, এতে করে হয়তো অনেকে কথা বলার সময় কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। সো এই তো ছিল এই কয়দিনের ব্যবহারে ফোনটির সাউন্ড কোয়ালিটি নিয়ে আমাদের অভিজ্ঞতা। এবার আসি ফোনটির ডিসপ্লেতে। ফোনটির ডিসপ্লেতে রয়েছে 2.4 ইঞ্চ কিউবিজি রেজুলেশনের display. Display colour brightness according to price ঠিকঠাকই মনে হয়েছে। তবে আউটডোর ভিজিবিলিটি আমরা টেস্ট করে নিই। আউটডোর ভিজিবিলিটি নিয়ে যদি কথা বলতে হয়, যেহেতু ছোট ডিসপ্লে তাই আউটডোরে ডিরেক্ট রোদের আলো কোনো কিছু দেখতে গেলে কিছুটা স্ট্রাগল করতে হবে, আদারওয়াইজ ইনডোরে ঠিকঠাক মতোই ব্যবহার করতে পারবেন এবং শ্যাডো এরিয়াতে দুর্দান্তভাবে এই ডিসপ্লেতে যে কোনো কিছু দেখতে পাবেন। সো এবার আসি ডিসপ্লে নিচে থাকা কিপ্যাড প্যানেলে। কিপ্যাড প্যানেলে থাকা প্রত্যেকটা কিপ্যাডই ছিল সেপারেট অ্যান্ড এই বাটনগুলো ছিল প্লাস্টিকের, যার ফলে কোনো কিছু ডায়াল করতে গেলে কিছুটা প্রেশার দিয়ে প্রেস করা লাগে। তবে ডায়াল করার পর নাম্বার ডিজিটগুলো ডিসপ্লেতে বেশ বড় বড় আকারে দেখা যায়। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 1500 milliampere battery and এই ব্যাটারিকে ফুল চার্জ দিতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার কাছাকাছি সময়। অ্যান্ড একবার ফুল চার্জ দিয়ে নর্মালি যদি ব্যবহার করেন ফোনটি 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। তবে খুব বেশি যদি কথা বলেন এবং গান শুনেন এবং এফএম রেডিও শুনেন তাহলে 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন ফোনটিতে।
ফোনটিতে ডুয়েল সিম 2G supported রয়েছে। সিম কার্ড স্লটে একটি স্ট্যান্ডার্ড সাইজের আর একটি ন্যানো সিম কার্ড স্লট। এছাড়া সিম কার্ড স্লটের পাশে দেখতে পাবো মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে up to 32 GB memory card ব্যবহার করার সুবিধা রয়েছে ফোনটিতে। অ্যান্ড ফোনটির ফোনবুক ক্যাপাসিটি ছিল 1000, মেসেজ ক্যাপাসিটি ছিল 200। Phone book capacity and message capacity মোটামুটি প্রাইস অনুযায়ী ঠিকঠাকই লেগেছে। এছাড়া ফোনটিতে রয়েছে call recording, black list, white list, vibration, Bluetooth, wireless FM রেডিওর সুবিধা। সো সব কিছু মিলে প্রাইস অনুযায়ী ফোনটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।